সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। bdff ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবসময় কিছু না কিছু শিক্ষামূলক ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো এরকম কিছু বিষয় যা নতুন খামারি নতুন খামারিদের যে মনের কথাগুলো, মনের যে প্রশ্নগুলো, হাজারো প্রশ্নের উত্তর দিতে হয় আমাদের, ঠিক তেমনই একজন নতুন উদ্যোক্তা এবং নতুন খামারি, আমাদের সবারই পরিচিত মুখ সোহান এগ্রো এবং সোহেল ভাইয়ের ছোট ভাই, নাম হচ্ছে শুভ। তো তার যে মনের প্রশ্নগুলো সে নিয়ে আজকে হাজির হয়েছেন আমাদের মাঝে। তো আমরা তার মুখ থেকে শুনবো যে তার প্রশ্নগুলো কি এবং নতুন খামারিদের মনের প্রশ্নগুলো কি। তো চলুন দর্শক, শুনে নেওয়া যাক। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
হ্যাঁ, তোমার নাম কি?
শুভ।
শুভ না?
জি,
আচ্ছা, তুমি কি জন্য আসছো বলো তো?
কিছু নতুন কিছু শেখার জন্য আসছি।
আচ্ছা, নতুন কিছু শেখার জন্য এবং জানার জন্য। আচ্ছা, তুমি কি জানতে চাও আমার কাছে বলো তো, যে তোমার যে মনের কথাগুলো, যে যে প্রশ্নগুলো আমাদের করে থাকো সব সময়, তা কি বলো?
আচ্ছা, নাম্বার ওয়ান হচ্ছে সফলতার গোপন সূত্র কি?
আচ্ছা, সফলতার গোপন সূত্র। আচ্ছা, সফলতা আর গোপন সূত্র বলতে এটা বোঝায় যে সফলতা অর্জন করতে হলে যে কোনো বিজনেসেই লেগে থাকতে হবে, আর লেগে না থাকলে সেটাতে সফলতা অর্জন করা সম্ভব না এবং অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। কারণ একটা বিজনেস করতে যা গেলে সেখানে প্রচুর সময় দিতে হয়। একদিক থেকে সময় দিলে দেখা যাচ্ছে নিজের পার্সোনাল যে কিছু বিষয়গুলো আছে সেদিকে যাওয়া যায় না বা সময় বের করা যায় না। তো এই জন্যই আমি বলি যে কিছু সময় ত্যাগ করতে হয় আর কি বিভিন্ন দিক থেকে, আর লেগে থাকতে হয়। লেগে থাকলে দেখা যাচ্ছে একটার সফলতা আসবেই। হুম, তো এটার মূলই হচ্ছে এটা। আর প্রত্যেকটা বিজনেস করতে গেলে দেখা যাচ্ছে প্রথম ধাপে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যারা এই সমস্যার সমস্যাগুলো কাটাই উঠতে পারে বা ওই সমস্যার মাধ্যম থেকেই নতুন কিছু শিখে সেই সফলতা অর্জন করতে পারে। আর যে কিনা সমস্যার কারণে সে বন্ধ করে দেয়, তার জন্য সফলতা কোনো সম্ভব না কখনোই, কারণ সে পিছাই জায়গা। তো আমি বলি যে সমস্যা থেকেই শিক্ষা আসে, যে আমি এইটা থেকে শিখছি, এখন সামনে থেকে আমার কিছু সমস্যা হবে না। তো আমি এর জন্যই বলবো যে নতুন কিছু শিখা হয় যেখানে মানুষ ঠকে এবং ঠকে, তো সমস্যার মাঝখান থেকে অনেক কিছু শেখা যায়। তো এই শিক্ষাটা যে অর্জন করে চালাইতে পারে, সামনের দিকে আগাইতে পারে, সেই সফলতা অর্জন করতে পারে। হুম, এবার বলো।
আমরা কেন সফল হতে পারছি না
আচ্ছা, নতুন খামারিরা কেন, হ্যাঁ, নতুন খামারি হিসেবে কেন সফলতা করতে পারছি না?
নতুন খামার হিসেবে?
আচ্ছা, এর বিষয় বলতে গেলে কি এটা একান্তই ব্যক্তিগত, যে আমি অমুকে পারতেছি আমি কেন পারতেছি না, এটা সবার মনেই প্রশ্ন জাগে। কিন্তু আরেকজন খামারি সে কিভাবে করতেছে সেটা আগে ফলো করতে হবে। সে বাস্তবটা কি আসলে, সে একটা মুখে বলা এবং বাস্তব চিত্র দেখে কথা বলা দুইটা দুই জিনিস। হ্যাঁ, যে সফল একজন খামারি বা সফল একজন বিজনেসম্যান, তার কিছু গোপন সূত্র থাকে। হ্যাঁ, এই গোপন সূত্রগুলাকে মানে ধরতে হবে, ঠিক আছে, তাহলে সফলতা অর্জন করা সম্ভব।
আমি একজন নতুন খামারি হিসাবে আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি?
আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে আমি যে প্রথম প্রশ্নে বলছি সেটাই আসে কিছু কিছু ক্ষেত্রে। সেটা হচ্ছে প্রথমে যদি নতুন হয় তাহলে ট্রেনিং। হ্যাঁ, ট্রেনিং বলতে শুধু সরকারি ট্রেনিংই নয়, ট্রেনিংটা যে কোনো স্থান থেকে, যে কোনো মানুষ থেকে, যে কোনো অভিজ্ঞ লোকজনের কাছ থেকে, যে কোনো ডাক্তারের কাছ থেকে নেওয়া যায়। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশ সরকারের যেহেতু আমাদের যুব উন্নয়ন একটা কেন্দ্র করেছে, যেখান থেকে যুবকদের উন্নয়নের মূলক কিছু শিক্ষা বা তাদের যে মনের একটা আকর্ষণ বা তাদের যে ভালো একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য যুব উন্নয়ন কেন্দ্র থেকে অনেক কিছু শেখানো হয়। এক একজন এক একটা সাইড থেকে করে। যারা নতুন খামারি তারা দেখা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিতে পারে এবং যারা অভিজ্ঞ ডাক্তার এবং উপজেলা প্রাণী সম্পদ এবং জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ভেটেরিনারি ডাক্তার থাকে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারে। এবং যারা সফল খামারি, যারা পুরাতন খামারি, যারা দীর্ঘদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে এই খামার পরিচালনা করতেছে তাদের কাছ থেকে কিছু শিখা এবং এরকমই যারা অভিজ্ঞ আর কি তাদের কাছ থেকে কিছু নিয়েই ঠিক আছে খামার শুরু করলে তাহলে এটাতে সফলতা সুনিশ্চিত আমি মনে করি।
আর প্রাত্যহিক কাজের রুটিনগুলো কীভাবে করা উচিত
আচ্ছা আচ্ছা আমি কাজের রুটিনগুলা বলতে এটা স্থানের উপর এক একটা কাজের রুটিন হয়।
নির্ভর করে?
তো আমরা যেটা করি আসলে মূলত যে আমরা জানি ডেইরি ফার্মের কাজটা হচ্ছে লং টাইম এবং এটা সময় সেভ করতে হয়। আর যেহেতু দুই চার পাঁচজন লোকে কাজ করে যেই জায়গায়, ওইখানে যদি এক ঘন্টা কাজ আগানো যায় তার মানে পাঁচজনে পাঁচ ঘন্টা সময় আগায় আসানি। তো এক্ষেত্রে আমি সবসময় যেটা করি সেটা খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং শুধু কর্মচারী নয়, এটা নিজে থেকেও নিজে যদি আগায় আগাইতে পারেন তাহলেই খুব তাড়াতাড়ি এই কাজগুলা করা সম্ভব। এবং আমি যেটা করি সেটা হচ্ছে আমি সকাল ছয়টা থেকে সাড়ে পাঁচটা থেকে আটটার ভিতরে অল কমপ্লিট গরু দোহন, গরু গোসলকরণ এবং গরু দানাদার খাদ্য এবং ঘাস খাদ্য এটা আমি দৈনিক আটটার ভিতরে শেষ করি। আর তারপরে দেখা যাচ্ছে দুপুর বারোটা পর্যন্ত গরু রেস্ট থাকে। রেস্টের পরে গরু আবার গোসল করাই, গোসল করানোর পরে এক ঘন্টা পরে আবার দুই ঘন্টা রেস্ট দিই। রেস্ট দেওয়ার পরে তাকে তিনটা বাজে বা তিনটা থেকে চারটার ভিতরে দানাদার খাদ্য দিই, চারটার পর থেকে দুধ দহন করি। আবার এরকম কিছু কিছু ক্ষেত্রে হয় যে তাদের দুধ সেলের ব্যবস্থা ভালো না, তারা তিনটা বাজে দুধ দহন করে চারটা বাজে খাওয়ান দেয়। আর যাদের দুধ সেলের ব্যবস্থা ভালো আছে তারা তিনটা বাজে খাওয়ান দিয়ে চারটা বাজে দুধ দহন করে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্ধ্যার সময় দুধ দহন করে। এটা হচ্ছে এলাকা ভিত্তিক এবং যার যার বিজনেসের কিছু পয়েন্ট থাকে সেটার উপর নির্ভর করে এই কাজগুলো সারতে হয়। তবে আমি বলবো যে প্রত্যেক সময় প্রত্যেকটা ফার্মে বা প্রত্যেকটা ম্যানেজমেন্টে প্রত্যেকটা প্রতিষ্ঠানেই যে মালিক পক্ষ যারা তাদের সব সময় আগায় থাকতে হবে, তাহলে কাজগুলো রুটিন মতো হবে। তো আমি একটা কথা যে বলছি যে আপনি এক ঘন্টা পিছানি মানে আপনার পাঁচজন লোকের পাঁচ ঘন্টা পিছানি, তো এই ক্ষেত্রে আমার এক ঘন্টা আমাকে আগাইতে হইব। তো এটাই হচ্ছে মানে কাজের রুটিন, এইভাবে আসলে আমরা করে থাকি। হুম, তারপর
দৈনিক কতটুকু দুধের জন্য কতটুকু খাবার প্রয়োজন?
ও এই জিনিসটা হচ্ছে খাবারের উপর ডিপেন্ড করে। আমাদের বাংলাদেশে বিভিন্ন কোম্পানিরা খাবার তৈরি করে থাকেন এবং অনেক খামারি নিজেই রেশন তৈরি করে থাকেন এবং আমি নিজেই রেশন তৈরি করে নিজেই খাদ্যটা বানাই। তাদের যে পার্সেন্ট হিসাব করে যে তার যেটা যেতটুকু দেওয়ার প্রয়োজন আমি অতটুকু দিয়েই খাদ্যটা বানাই। তো এই ক্ষেত্রে মানসম্মত খাবার হলে দেখা যাচ্ছে সাধারণত বিজ্ঞানে বলে যা দুধ হয় তার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ যদি পনেরো কেজি দুধ হয় তার জন্য সাড়ে সাত কেজি এবং তার যে বডির জন্য দুই থেকে আড়াই কেজি খাদ্য, অর্থাৎ আট থেকে সাড়ে আট কেজি খাদ্য এনাফ। এখন কথা হচ্ছে যে গোটা তিরিশ লিটার দুধ দেবে তাকে কি পনেরো কেজি দানাদার খাদ্য দেওয়ার প্রয়োজন? না, সেক্ষেত্রে হয় আপনি কিছু দুই এক কেজি প্লাস করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার এনাফ। কারণ ওই ক্ষেত্রে যদি আপনার পনেরো কেজি খাদ্য দেন তাহলে ওই যে দুধ ওইটাই আসবে, হয়তো একটু উনিশ বিশ হবে, সেক্ষেত্রে খাদ্য খরচটা বেড়ে যাবে। সেই জন্য বলি মানসম্মত খাবার হলে আপনার এই যা দুধ হয় তার অর্ধেক খাবার এবং প্লাস দিয়ে এক কেজি খাবার। আর এখানে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই, কাঁচা ঘাস চাইলে
এক লিটার দুধের জন্য কতটুকু খাবার প্রয়োজন
এক লিটার দুধের জন্য ওই যে এটা আসলে এক লিটার যেটা দুধ হয় বা দুই লিটার দুধ হয়, এখানে একটা প্রশ্ন আছে যে যদি আমার পাঁচ লিটার দুধ হয় তাকে কি আমি আড়াই লিটার খাদ্য দিতে পারবো? হ্যাঁ, আড়াই কেজি খাদ্য তার জন্য হবে না, আড়াই কেজি আর ওই যে দুই কেজি প্লাস সাড়ে চার কেজি। আর যেটা এক কেজি দুধ হয় তার জন্য কমপক্ষে চার কেজি খা দানাদার খাদ্যের প্রয়োজন, কারণ হচ্ছে তার বডিটার জন্য কমপক্ষে টিকায় রাখার জন্য।
ঠিক রাখার জন্য?
এবং অনেক সময় দেখা যাচ্ছে যে প্রেগনেন্ট গাভী থাকে, সে তো দুধ দেয় না, তার মানে কি সে খাবার খাবে না? হ্যাঁ খাবে, তার জন্য তার বডির উপর ডিপেন্ড করে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ কেজি দানাদার খাদ্য একটা নিম্ন মাধ্যমিক যে গরুগুলো আছে এদের জন্য এনাফ আর কি, অবশ্যই মানসম্মত। এবং ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যদি ইয়ে হয় তার ক্ষেত্রে খড় বা ঘাসের ছাপড়টা বেশি দিতে হয় দানাদারের চাইতে, তাহলে খরচটা আবার একটু কমে।
আমাদের মতো নতুন খামারিদের সমস্যাগুলো কি?
হ্যাঁ, এটা একটা কঠিন একটা প্রশ্ন। আমি অনলাইনের ভিতরে আমাদের ফেসবুক গ্রুপে এবং ইউটিউব চ্যানেলের ভিতরে বিভিন্ন রকমের প্রতিবাদ এবং বিভিন্ন ধরনের সমালোচনা আর সম্মুখীন হয় অনেকেই। এর মূল একটা জিনিস আমি বুঝি যে যারা নতুন উদ্যোক্তা তাদের আবেগটা বেশি। আমি তাদের কাছে অনুরোধ করব যে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সব কিছু করা উত্তম। আসলে আবেগের গতিতে এবং যারা ব্যাপারী তাদের মিষ্টি কথার ফাঁদে পড়ে অনেকেই অনেক কিছু করে বসেন, এটাই তাদের সমস্যা। এবং তারা শুধু কল্পনা এবং স্বপ্নকেই ই দেয় বেশি, বাস্তবটাকে দেখে কম। আর এর ভিতরে হচ্ছে এই এখানে নতুন খামারি যারাই বেশি সমস্যার সম্মুখীন তার ভিতরে প্রবাসী খামারি আমি যতটুকু জানি বেশি। তো তাদের একটা জিনিস হচ্ছে সে তারা দূর থেকে এবং মানুষের একটা যে মনে করে যে মানুষগুলো মনে হয় ভালো, বা তারা গরু বিক্রির জন্য অনেকেই আছে যে ভালো ধরনের পরামর্শ দিয়ে থাকে, তো ওদের থেকে মানে বের হয়ে আসতে হবে। এই যে সমস্যাটা, হ্যাঁ, তাদের মিষ্টি কথা ফাঁদে পড়া যাবে না, তো এটা একটা সমস্যা। আর তারা একটা জিনিস মনে করে যে আমি বিশ কেজি দুধের গরু কিনছি, আমার এখানে পনেরো কেজি দুধ হয়, সতেরো কেজি দুধ হয়, তার মানে আমি অনেক ঠকে গেছি। কিন্তু সে একটা ভুল করে, যারা নতুন খামারি যে নতুন ওইটা ভুল করে যে আমি সস্তায় মনে হয় গরুটা কিনা ফেলাইলাম, যে আমাকে পঁচিশ কেজি বিশ কেজি দুধ বলছে, আমাকে দুই লক্ষ টাকা নিছে বা দুই লক্ষ বিশ হাজার টাকা নিছে, হ্যাঁ তার মানে আমি মনে হয় গরুটা খুব জিতছি। কিন্তু আসলে তা না, আপনি নতুন বিধায় আপনার এই যে দুর্বলতাটার কারণে সে আপনাকে একটু বাড়তি বলে এবং আপনি বুঝেন না বিধায় আপনাকে বাড়তি বইলা আপনাকে গরুটা দিয়ে দিছে। আর পুরাতন খামারিদের বিষয়টা হচ্ছে যে তারা বিশ কেজি দুধের গরু আনার পরে যদি সতেরো কেজি দুধ পায় তারা বলে আলহামদুলিল্লাহ, কারণ এটাই হয়। হুম, এই প্রত্যেকটা ক্ষেত্রে এটাও কিন্তু নতুনরা মনে করে যে এটা আমার মনে অনেক ঠকে গেছি, ওই যে মনের ভিতরে যে একটা যন্ত্রণা থাকে, একটা অসন্তুষ্টি থাকে, যে ওইটার কারণে তাদের আরও ভালো কিছু করার আগ্রহটা হারায় ফেলাই দেয়। এটা হচ্ছে নতুন খামারিদের একটা সমস্যা। আমি তাদের বলবো যে না, আপনারা বলেন যে না আমি শিখতেছি, আমি এটা ভালো হয়েছে আমার। তো একটা ভালো জিনিসকে যদি আপনি দৈনিক একটা মানুষকে বোঝান যে এটা আমার খারাপ হচ্ছে না হচ্ছে না, তাহলে দেখছে অটোমেটিকই যত ভালোই হোক না আপনার মন থেকেই ভালো জিনিসটা চলে যায়। আর একটা খারাপ হচ্ছে তারপর আপনি বলেন যে না আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি খুব ভালো চলতেছি, তাহলে দেখছি অটোমেটিক মানুষের একটা ভালোবাসা আসা পড়ে এবং মানুষে আপনাকে সাপোর্ট দেয় এবং মানুষে আর আপনার কাছে ভালো কিছু জানতে চায়, তখন দেখা যাচ্ছে আপনার খারাপ জিনিসটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো এই জিনিসগুলো নতুন খামারিদের একটা সমস্যা আমি মনে করি।